দেখি তোমার মাছ।
আর দেখবা, দেখাও না, দেখলে তো টাসকি খাই যাবা গা। বাজারে সবচেয়ে বড় শোল মাছটা লই আইছি গো।
এই তোমার বাজারের সবচাইতে বড় শোল মাছ।
হ্যাঁ
এই মাছের সাইজ তো 3 ইঞ্চির বেশি হইব না।
হ্যাঁ, এটা 3 ইঞ্চি হইব না 9 ইঞ্চি হইব, তুমি বুঝবা কিছু? তুমি বুঝবা কি? হ্যাঁ, মাছের কদর 120টা টেহাদা মাছটা লই আইছি, আমার জলটা ফুরাইতেছে। তুমি তো ঘুমাই আসছিলা, ঘুম থেকে উঠে দৌড়ে গেছি বাজারে, বাজারে গিয়ে দিই একটা কাকপক্ষী আয় নাই। আমি সবার আগে একেবারে সবচেয়ে বড় যে শোল মাছটা, এটা আমি দাম দর কইরা লয়ে আইছি। কি লেগে লয়ে আইছি? খালি তোমার আব্বার সম্মানে।
বাহ, খুবই ভালো কাজ করছে। আমার আব্বার সম্মানে এত বড় শোল মাছটা আনছো। দুনিয়াতে আর কোনো মাছ আসছিল না?
হ্যাঁ? এই দুনিয়াতে তো আরো অনেক ফলাফাইন ছিল, ওদের ঘরে তো যাও নাই, আমার ঘরে আইছো। আমার ঘরে যেহেতু আইছো, এই শোল মাছ দিয়াই মেহমানদারি করতে হইব।
ওইখানে তো ভুলটা করছে, তোমার মতো কিপটার কাছে বিয়েটা বইসা। এই 3 ইঞ্চি সাইজের মাছটাই না আমার দেখাইতেছে কত বড় মাছ আনছি, তাড়াতাড়ি এসে দেখে যাও বউ।
হইছে হইছে, সকালবেলা মন মেজাজটা খারাপ করো না। শোনো, এই মাছটা লয়ে যাইবা, সুন্দর কইরা 20টা টুকরা করবা। কয়টা? 20টা। তার মধ্যে 3টা টুকরা রান্না করবা, একটা তোমার, একটা আমার, আর একটা আমার শ্বশুর আব্বার। বাকি যে 17 টুকরা থাকবো, সুন্দর করে জালদা রেখে দিবা, পুরা মাছ জুড়ে খাইবা, মাছ আর মাছ।
এইটুকুর মাছ 20 টুকরা কেমনে করবো? এই মাছ তো 6 টুকরাই গরম যাবো না।
কেমনটা লাগে, পারবা কেমনে? ফারো তো 3 বেলা গামলা বেড়া খাইতে, 20 টুকরা করতে পারবো না। যাও বডিটা লই আইও, আমি তোমার সামনে এই মাছটারে 20টা টুকরা করে দেখামু কেমনে 20 টুকরা হয়। আরে আমি তো তিতপড়ি মাছ 3 টুকরা করে খাওয়া পাবলিক, আমি যদি চাই এবারে 30 টুকরা তো করবই। হ্যাঁ,
তোমার লগে তোর কথাই পারি নাই কোনোদিন। তুমি এক কাজ করো, মাছটারে না কাইটা তুমি আমার এই কাইটা, আমার এই কাইটা তোমার যে কয় টুকরা করতে মন চায় সেই টুকরা কইরা তুমি খাই হইলো। কিপটা স্বামীর ঘরে আল্লাহ যেন আর কোনো মায়ের না পাঠায়।
আরে আল্লাহর হিসাবটা আল্লাহরে করতে দাও, ও হিসাব করতেছে। এই তাড়াতাড়ি গরম পানি বাও, আমার তো আবার চা না খাইলে ভাল লাগে না, বংশীয় ব্যাপার স্যাপার তো, সকালবেলা চা খাইতে হয়।
কত? এই 700-800 টাকা লাগবে।
ও বাবা, এই 700 টাকা যদি আব্বা আপনি আমার দিতেন, আমি যে কত খুশি হইতাম। ঠিক আছে ঠিক আছে, আয়া লয়ে তো আমার কাছে আয়া না, ঘরে ঘরে।
যাবো।
হ্যাঁ
Ready camera.
Role. ওরে আল্লাহ।
হ্যাঁ, রোল
একটু একটু, হ্যাঁ
রোল
রোলিং।
And action.
আব্বা, এই যে ফল ফুল মিষ্টি এগুলো তো মাংনা আনেন নাই, টাকা তো লাগছে। কয় টাকা লাগছে?
এই কত, 700-800 টাকা লাগছে।
ওরে 700 টাকা। আব্বা, টাকার কথা শুনে আমার শরীরটা কাঁপতেছে। এই টাকাটা যদি আপনি খরচ না করে আমার দিয়ে দিতেন আব্বা, আমি যে কত খুশি হইতাম। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আব্বা, লয়ে আইছেন, কিছু করার না, দেন আমার কাছে, দেন আমার কাছে। I I I I I I আব্বা।
চলবো ভাই?
চলবে, আসো মাঝখানে এইটা নাও।
আব্বা আব্বা কেমন আছেন আব্বা? আপনি কেমন আছেন? শালা, ও কি তুমি আইছো কে? আমি তো তোমার আইতে কই নাই, আমি তো খালি আব্বার আইতে কইছি।
এইটা কেমন কথা দুলা ভাই? আমি আশায় কি আপনি অখুশি হইছেন?
অখুশি তো হইস না, না অখুশি অমুকেন। আসলে হয়েছে কি, তুমি তো স্টুডেন্ট, পড়ালেখা আছে না, তো পড়ালেখা বাদ দেয়া কেউ ঘোরাঘুরি করুক বেড়াক, এটা আবার আমি পছন্দ করি না। তাছাড়া কি জানি এই আসল জায়গাটা আছে ওখান থেকে।
আব্বা আপনি খাইয়ে আইছেন না গিয়া খাইবেন? যাবো ভাই অখুশি থেকে।
অখুশি হয়েছেন?
হ্যাঁ যাবো।
রোল।
রোল।
অ্যাকশন।
কেন দুলা ভাই, আপনি কি আমি আসা তো অখুশি হইছেন?
অখুশি তো না, না অখুশি অমুকেন, তুমি আমার একমাত্র শালিকা। আমি বলতে চাইতেছি তুমি তো স্টুডেন্ট, পড়ালেখা আছে না, আমি আবার পড়ালেখা বাদ দিয়ে কেউ ঘোরাঘুরি করুক এটা পছন্দ করি না, হেলেগা কইছিলাম আর।
ভাই একটু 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 আরেকবার, সরি ভাই, স্টুডেন্ট এটা।
ফোকাস একটু যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, রোলিং।
না প্রথম দিকে দিই, প্রথম দিকে দিই।
দাও দাও।
হ্যাঁ, রোলিং।
রোল।
Roll, action.
Sabina, মা সাবিনা, জামাই, ও জামাই, কি ব্যাপার? জামাই সাবিনা এরা গেল কই? বাড়ি ঘর রেখে গেছে কই?
আমরা আসমু দেখা দুলা ভাই আর আপা ভাইগা যায় নাই তো?
যা, কি কস না না কস, আর শ্বশুর বাড়ির লোকজন আইলে জামাইরা বাইগা যায়।
দুলা ভাই যা কিপটার কিপটা, ভাইগা যাইতেও পারে।
আরেকবার লাগবে। কি ব্যাপার, বাড়ি খালি রেখে এখান থেকে তারপরে ইয়ে শায়লার সংলাপ থ্রোয়িং হয় নাই। Ready, one more take, ready.
শুরুতে দেই ভাই, মাঝখানে তো কাটিং পয়েন্ট নাই, শুরুতে দেই একটু।
হ্যাঁ, এই জন্য সমস্যা, টাইট হইতে হবে এই জায়গাগুলা।
রোল।
বাড়ি খালি রেখে সাবিনার যাবে আসার পরে লোক।
আসার পরে লোক
একটু শিফট করি হালকা, এই দিবেন এইসব জায়গায়।
হ্যাঁ, দুলাভাইকে দেখা হাতটা লাগবে মুখে।
যখন বলবো কি ব্যাপার তুমি আসো কেন, তখন মুখটা কালো হয়ে যাবে।
দাদা ভাই, ওই যে সালাম করে উঠছে এন থেকে, হ্যাঁ শর্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবো।
রেডি, রোলিং, এ সালাম করে উঠবে। Rolling and action.
roll
এই সালামটা করলো, এই
আরে থাক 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 থাক, আল্লাহ বাঁচিয়ে রাখুক, আল্লাহ বাঁচিয়ে রাখুক।
কি ব্যাপার শায়লা, তুমি আসছো কেন? তোমার তো আসার কথা ছিল না, আমি তো আব্বার একা আসতে বলছিলাম।
এটা কেমন কথা বললেন দুলা ভাই? আমি আসছি দেখে কি আপনি অখুশি হইছেন?
আপু আরেকটা বাদ দিই, হ্যাঁ একটা, সরি ভাই, মানে ইয়ে ফার্মলিং হয়েছে।
হ্যাঁ দাও দাও, হামলিং হলে নিয়ে নিবা।
রোল,
রোলিং, হ্যাঁ এটা হলো বিরক্ত। রোলিং
কফিটা দুজনের পাও, দুজনের পাও।
হ্যাঁ যাবো, রোল অর্ডার।
রোল,
অ্যাকশন।
হ্যাঁ রে শায়লা, তুমি আসছো কেন? তোমার তো আসার কথা ছিল না, আমি তো আব্বার একা আসতে বলছিলাম।
এটা কেমন কথা বললেন দুলা ভাই? আমি আসছি দেখে কি আপনি অখুশি হইছেন?
আরে না না, অখুশি হবো কেন? অখুশি হওয়ার কথা আসেনি। তুমি তো স্টুডেন্ট মানুষ, তোমার পড়ালেখা আছে না, লেখাপড়া বাদ দিয়া ঘোরাঘুরি আমার একদম পছন্দ না। আর আব্বা মানে আচ্ছা আব্বা, আপনারা কি খাইয়া আইছেন না গিয়া খাইবেন?
দুলা ভাই, এটা একটা কথা বললেন?
একটু রিয়াকশন দেন দুজনের, সব করে তাকায়েন, তাকায়া রিয়াকশন দিন।
হ্যাঁ দুজন দুজনের দিকে তাকিয়ে। আচ্ছা দুলা ভাই এটা একটা কথা বললেন।
রোল রোল।
হ্যাঁ রোলিং And action.